আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন, নরসিংদী শিবপুর থেকে আকাশ ভাই এই ট্রান্সফর্মারটা অর্ডার করছে। তো উনি আমার থেকে রেগুলারই ট্রান্সফর্মার নিতেছে উনি। তো এখানে দেখতে পাচ্ছেন দুই তারের বারো ভোল্ট আপনার এইট এম্পিয়ার, নিচ দিয়ে এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে। তো ওইটি দিয়ে আপনার পাউডার ব্যাটারি পঁচানব্বই একশো বিশ এম্পিয়ার ব্যাটারিগুলো আপনার পাউডার ব্যাটারিগুলো সুন্দরভাবে চার্জ হবে। আর পানির ব্যাটারিগুলো আপনার চল্লিশ থেকে সর্বোচ্চ ষাট এম্পিয়ার ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন আপনার পানির ব্যাটারি। যেহেতু পানিগুলো আপনার পানির ব্যাটারিগুলোর জন্য একটু ট্রান্সফর্মার হাই এর প্রয়োজন হয়। আর দুই একশো বিশ অথবা একশো একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারির পানি ব্যাটারির জন্য আপনার বারো ভোল্ট টেন এম্পিয়ার ট্রান্সফর্মার প্রয়োজন হবে। যেহেতু এটি এইট এম্পিয়ার ট্রান্সফর্মার, এটা দিয়ে আপনার পঁচানব্বই ষাট একশো বিশ এম্পিয়ার সর্বোচ্চ ব্যাটারি চার্জ করতে পারবেন। আর আমরা তার গ্যাস নাম্বারগুলো খুবই ভালো মোটা মানের মোটা গ্যাসের তারগুলোই ব্যবহার করছি। আর আমরা এখানে পিওর তামা দিয়ে তৈরি করছি এই ট্রান্সফর্মারটা। আর এখানে যে ক্লামটা দেখতে পাচ্ছেন, এই ক্লামটা পুরাতন ক্লাম। আর এগুলো ক্লাম অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে, আমাদের ক্লাম নতুনগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি। তো এই ট্রান্সফর্মার আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনার তেরোশো টাকা ডেলিভারি চার্জ সহকারে আপনার বারো জিরো বারো এবং শুধু খালি বারো ভোল্ট একই প্রাইস। আর এই যে ট্রান্সফর্মার তৈরি করছে এখানে আপনার সাড়ে চোদ্দো ভোল্টেজ আমরা আউটপুট পাবো। তো ট্রান্সফর্মারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো প্রত্যেকটি ট্রান্সফর্মারতে ব্যবহার করি। তো এরকম ট্রান্সফর্মার যদি আপনাদের প্রয়োজন হয় ব্যাটারি চার্জারের জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাম্পলিফায়ার অথবা ব্যাটারি চার্জারের জন্য যে কোনো ধরনের ট্রান্সফর্মার থেকে নিতে পারবেন। নেক্সট আমাদের আইপিএসের ট্রান্সফর্মারগুলো আমাদের নিয়ে আসবো। নেক্সটে আইপিএসের ট্রান্সফর্মার তৈরি করার পরিকল্পনা আছে, যেহেতু অনেকে আমাদেরকে নক দেয় আইপিএসের ট্রান্সফর্মার জন্য এক হাজার বিয়ে, বারোশো বিয়ে, আটশো বিয়ে, তো সব ধরনের ট্রান্সফর্মার আমরা আমাদের কাছে পাবেন। তো ভিডিওতে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।